আসসালামু আলাইকুম প্রিয় খামারে বাইরে, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপড়া গ্রাম। মূলত আমি জার্সি নিয়ে কাজ করে, তো আজকে দেখাবো বাঘাবাড়ি মিল্কটা পিওর অরিজিনাল 100% মিনি জার্সি। দেখুন ওর মাথাটা দেখুন, কান ভর্তি একদম নোম দেখতে পাচ্ছেন। মাথাটা দেখুন একদম ছোট, মাথার গর্ত কিন্তু অনেকটাই গর্ত, আর চোখগুলো একদম ঢেলা চোখে অনেক বড়। দেখেন নাভি কম্বল কিন্তু কোনো কিছু নাই মাশাআল্লাহ। আর কোমরটা দেখুন, মাঞ্চার ওইখানে দেখেন কতটা উঁচা, আর ডাবল কিন্তু ডাবল বডির বকনা। দেখুন মাশাআল্লাহ অনেকটা সুন্দর। আর তলাবারটা দেখুন, দেখেন তলাবারটা কত সুন্দর, চারটে বাট একদম স্কোয়ার, চামড়াটা দেখুন কতটা পাতলা, একদম গোছানো হয়ে যায় কোন সিপাটে যাকে বলে। এটি হচ্ছে একদম 100% এ গ্রেডের জার্সি, এটা হচ্ছে মিনি জার্সি। এর বয়স আনুমানিক 12 থেকে 13 মাস, একদম রেডি। এটার কালারটা আপনার হচ্ছে কফি কালার, একদম স্পেশাল কালারটা অনেক সুন্দর। ওর মায়ের দুধের রেকর্ড আপনার 24.5 লিটার, রানিং 24.5 লিটার। ওর মায়ের দ্বিতীয় বাচ্চা, দেখেন ওর তাকানের লুকটা দেখুন কত সুন্দর। যারা অনেকেই হাই পার্সেন্টের বকনা নিতে চান তো তাদের জন্য নিয়ে আসছি আবার নতুন এই বকনাটি। দেখেন কত সুন্দর। অনেকেই জাত চেনেন না, অনেকেই ধরা চলে অনেকেই চেনেন না, আর যারা আসলে পুরাতন খামারি ওনারা অনেকে চেনে, আর অনেকে নতুন উদ্যোক্তা আছেন অনেকে চেনেন না। আসলে লাল বিস্কুট কালার হলেই তো আপনার হচ্ছে জার্সি হয় না, জার্সির কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো আপনাদের তুলে ধরবো আমি। দেখুন ওর মাজাটা কত উঁচা, দেখেন পিছন থেকে ধরা হচ্ছে, ওর মাজাটা দেখেন কত উঁচা। আর দেখেন মাজার থেকে আপনার ঘাড় পর্যন্ত একদম এক লেভেল, মাথাটা একদম উঁচা। আর তলাবারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন তলাবারটা কত সুন্দর, দেখেন কোনো নাভি কম্বল কোনো কিছুই নেই। যেগুলো হাই পার্সেন্ট বা হাই কোয়ালিটি সেগুলো কিন্তু নাভি কম্বল কোনো কিছু থাকে না, বা ওর তাকা নেয়া পাগুলো তলাবাট সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট থাকে। দেখুন এই বাচ্চার মধ্যে সব কিছুই আছে, আল্লাহর রহমতে কোনো কিছুই কমতি নাই। আর বাচ্চাটা আমার সংগ্রহ করা একদম প্রান্তিক খামার থেকে, আমি গ্রাম থেকে জানেন যে সবসময় সংগ্রহ করি, এই জন্য এর মায়ের দুধের রেকর্ড আমার জানা থাকে, যেহেতু আমি গ্রাম থেকে সংগ্রহ করি। 24 লিটারের উপরে দুধ আছে, রানিং দুধ ওর মায়ের রেকর্ড। ওর পায়ের খুরগুলো দেখুন কত সুন্দর, খাড়া একদম খাড়া কিন্তু পাগুলো দেখতে পাচ্ছেন। দেখেন কত কানগুলো দেখেন কত সুন্দর হরিণের মতো খাড়া করে রাখে মাশাআল্লাহ, কত সুন্দর একটি বকনা। তো যারা হাই পার্সেন্ট বা হাই কোয়ালিটির বকনা খুঁজছেন জার্সি, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এটার দাম নির্ধারণ করা হয়েছে 1,05,000 টাকা। অনেকে বলতে পারেন সোলেমান ভাই 12 মাস 13 মাসের বয়স বাচ্চা 1,05,000 টাকা। ভাই শোনেন, আসলে ভালো জিনিসের মূল্য বেশি হবে। আমি যখন কিনতে গেছি তখন গেরস্ত মনে করুন 5টা কাস্টমার দেখা একজনের কাছে বিক্রি করছে, সেটা হচ্ছে আমি কিনে নিয়ে আসছি। আমার কাছে 2 টাকা যখন আমি বেশি বলছি তখন আমার কাছে বিক্রি করছে। এগুলো আপনাদের বুঝতে হবে। আপনি এখন যদি একটা খামারি একটা ভালো বকনা যদি খামার থেকে সেল করতে যান, দেখেন আপনি দুইটা কাস্টমার দেখা কিন্তু এক জায়গায় বিক্রি করবেন, যে 2 টাকা বেশি বলবে তার কাছে আপনারা বিক্রি করবেন। সেম এরকম সব জায়গায় ভাই। কেউ কি চায় যে আমি 2 টাকা কম লাভ, কম দামে বিক্রি করি? কেউ চায় না ভাই। এই জন্য এই বাচ্চাগুলো মানগত ভালো, সব দিক দিয়ে ভালো, দামের পরিমাণটা একটু বেশি থাকে।